হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। শোভা অ্যানিমেল বাড়ি নতুন ভিডিওতে সুস্বাগত গাইজ। আজকে মাস্ক ছাড়া আছি আমি, সো সেজন্য ভিডিওটা এমন লাগতাছে। এই যে আমার লাল মুরগি দুই পিস, একটা লাল একটা হোয়াইট, চারটা থেকে দুইটা হয়ে গেছে, কষ্ট লাগে। এই যে এদিকে, হ্যাঁ আমি এরে বাবা পাঁচ বড় এদিকে নেট দিছি, এদিকে আমি জালি লোহার যা হলো ই দিয়া ই দিছি, কি জানি কয় গুনা দিয়া ফেলা দিছি। এনে বেশি দিছি, এনে কম দিছি, কারণ এতটুকু জায়গায় ফাঁকা ছিল বাইরে যেত। আর এনে তো ভাই খাঁচার অবস্থা নাই। কালকে একটা বড় ধরছি, পানির অবস্থা কালো হয়ে গেছে গা। ব্যাড নিউজ একটা, সবার জন্য একটা ব্যাড নিউজ, সেটা হচ্ছে শীতের জন্য মুরগির বাচ্চা আমি বাইর করে রাখছি। এটা তোমরা এর আগে যারা দেখছো তারা অনেকগুলো দেখছো, প্রায় সাত থেকে আটটা, প্রায় জানি না ভুলে গেছি আমি, সাত আটটাই ছিল। আচ্ছা মাত্র তিনটা আছে, মাত্র তিনটা আছে, তিনটা, বাকি সব মারা গেছে। একসময় কষ্ট লাগে। সো আমার নাম হাঁস, আমার হাঁসগুলো এদিকে আছে। আমার ক্যামেরা হাত কাঁপতাছে, এই যে আমার হাঁসগুলো এদিকে, আর এই যে মুরগি বাচ্চাগুলো। সবাই গুড বাই, আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ।